ভিউয়ার্স, আজকে আমরা অষ্টম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বইয়ের একশো সাঁইত্রিশ পৃষ্ঠার আগামী সেশনের প্রস্তুতি, অর্থাৎ এটা কিন্তু সেশন দুইয়ের অংশ আর এরপরেই কিন্তু সেশন তিন রয়েছে। আজকে আমরা একশো সাঁইত্রিশ পৃষ্ঠার সেশন দুইয়ের সর্বশেষ আগামী সেশনের প্রস্তুতি এই অংশের আমরা যে ছকটি রয়েছে সেই ছকের আমরা সমাধান দেখে নেব। তো এখানে নির্দেশনায় বলা হয়েছে, আজকে আমরা জেনেছি আন্তর্জাতিক পর্যায়ে প্রাতিষ্ঠানিক যোগাযোগের জন্য আমরা কি কি নিয়ম মেনে চলি, সেই সাথে আমরা যোগাযোগের ক্ষেত্রে কি কি ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করি এবং কোন ডিজিটাল মাধ্যমে কিভাবে যোগাযোগ করি সে সম্পর্কেও জেনেছি। এবার আমরা পরিবারের সদস্য, আত্মীয়, প্রতিবেশী বা পাড়ার বন্ধুদের সাথে আলোচনা করে যোগাযোগের পাশাপাশি আমরা আর কোন কোন ক্ষেত্রে ডিজিটাল প্রযুক্তির ব্যবহার করি তা জেনে নিচের ছকটি পূরণ করে আনব। তো আমরা এখন এই ফাঁকা ছকের সমাধানে চলে যাব।
আর আপনারা যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন এবং নোটিফিকেশন অল করে দিবেন, যাতে আমাদের আপলোড করা পরবর্তী ভিডিওগুলো আপনারা প্রথমেই পেয়ে যান।
তো আমি সমাধানে চলে আসলাম। তো এখানটা আমি দিয়ে দিয়েছি ডিজিটাল প্রযুক্তি ব্যবহারের ক্ষেত্র। সর্বপ্রথম ইমেইল, অফিসিয়াল এবং ব্যক্তিগত যোগাযোগের জন্য তথ্য প্রেরণ এবং গ্রহণ করা। তারপরে file sharing, Google Drive, Dropbox, OneDrive ইত্যাদি ডকুমেন্ট ও মিডিয়া ফাইল শেয়ারিংয়ের জন্য। Messaging app, WhatsApp, Messenger, Telegram ইত্যাদি দ্রুত এবং সরাসরি যোগাযোগের জন্য। ছয়, অনলাইন ফোরাম ও কমিউনিটি, রেডিট, কোরা বিভিন্ন বিশেষজ্ঞ ফোরাম যেখানে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয়। তারপরে video conferencing, Zoom, Microsoft Teams, Google Meet ইত্যাদি দূরবর্তী বৈঠক ও আলোচনার জন্য সঞ্চালনের জন্য। তারপরে ওয়েবসাইট ও ব্লগ, তথ্যের সন্ধান এবং প্রবন্ধ, নিউজ, গাইডলাইন্স পড়ার জন্য। তারপর social media, Facebook, Instagram, LinkedIn ইত্যাদি সামাজিক যোগাযোগ ও তথ্য শেয়ারের জন্য। ইউটিউব, ভিডিও কন্টেন্ট, টিউটোরিয়াল এবং ইনস্ট্রাকশনাল ভিডিও দেখার জন্য। তো এখান থেকেই কিন্তু আমরা আগামী সেশনের প্রস্তুতি অংশের যে ছকটি রয়েছে সেই ছকের আমরা সমাধান দেখে নিলাম।
আর আপনারা যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন এবং নোটিফিকেশন অল করে দিবেন, যাতে আমাদের আপলোড করা পরবর্তী ভিডিওগুলো আপনারা প্রথমেই পেয়ে যান।